হাজী ইয়াসিন সাহেব এখানে দীর্ঘদিন দলের সাথে জড়িত, দলের নেতৃত্ব ছিলেন, তিনিও একজন দাবিদার। আমি বলেছি যে আমি চেষ্টা করব কুমিল্লা যাওয়ার আগে হাজী ইয়াসিনের সাথে কথা বলে আসার জন্য, কর্মীদের সাথে কথা বলার জন্য। দলকে আমি বলেছি, দলের সভাপতি সুমন সাহেবকে বলেছি, আমাকে অবিলম্বে দলের নেতৃবৃন্দের সাথে কথা বলার ব্যবস্থা করে দাও। আমি 15 তারিখ পর্যন্ত বা মনোনয়ন ঘোষণা পর্যন্ত আমি প্রার্থী হিসাবে যখন যেখানে ইচ্ছা গেছি, কিন্তু মনোনয়ন পাওয়ার পরে আমার সম্পূর্ণ প্রোগ্রাম, সাক্ষাৎকার, কাদের সাথে বসবো, কখন বসবো, এটা নিয়ন্ত্রণ করে দল। আমি দলকে এই ব্যাপারে বলেছি অবিলম্বে দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের সাথে মহানগর, সদর, আদর্শ সদর উপজেলা, বিভিন্ন পর্যায়ে অঙ্গ সংগঠন নেতাদের সাথে আমি একটু যাতে কথা বলতে পারি এই ব্যবস্থা করার জন্য তারা উদ্যোগ নিচ্ছে। আর আমি নিজে হাজী ইয়াসিন সাহেবকে টেলিফোন করেছি বেশ কয়েকবার। কালকে আমি ওনার কমিটির সময় সেক্রেটারি জসিম, তাকে যেন আমি প্ল্যানিং কমিশন নিয়ে যাই ওই কাজটির জন্য, আমি খবর দিয়ে নিই। তো জসিমকে বলেছি, ভাই তুমি পারলে আমার সাথে ইয়াসিনের সাথে একটু কথা বলা দাও, একটু আমি তার এনে দেখে বাসায় যেতে চাই।
আপনারা জানেন আমি এক দুর্ভাগা মানুষ। আমি যখন সংসদীয় রাজনীতিতে আসি তখন আমার আসন ছিল আদর্শ সদর উপজেলার 6 ইউনিয়ন আর লাকসাম উত্তরের 4 ইউনিয়ন, ঠিকানা নাই। সেটা 1988 সন। এরপরে আমি সংসদে গিয়ে চেষ্টা করেছি একটা ঠিকানা আদায়। শেষ পর্যন্ত 2001 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদ্যোগেই জনতার আবেদন, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সদর দক্ষিণ উপজেলা সৃষ্টি হয়। এই উপজেলারই এক 45,000 জনসংখ্যা এবং 25 বর্গমিটার সীমানা নিয়ে দক্ষিণ পৌরসভা গঠিত হয়। এই দক্ষিণ পৌরসভা 3 বছরের মধ্যে 10 কোটি রাজস্ব আদায়ে উত্তীর্ণ হয়। 45 কিলোমিটার 35 বর্গ কিলোমিটার সীমানা এবং কুমিল্লা আদি শহরে 170 বছর পুরনো পৌরসভা, যেটা জন্মের পর একটি ইঞ্চিও বাড়ে নাই, একটি গ্রামও ঢুকে নাই, বাদও দেয় নাই, সেই আদর মিলে সরকার 1/11 সরকারের সময় থেকেই সিটি কর্পোরেশনের গঠন উদ্যোগ নেয় এবং আওয়ামী লীগ সরকারের প্রথম দিকে সিটি কর্পোরেশন গঠিত হয়। এই সিটি কর্পোরেশনের একটা অংশকে মেট্রোপলিটন নগরী হওয়ার আগে দুইটা পৌরসভা একত্র হওয়ার পরে আইনের কারসাজি দেখে লোটাস কামাল শুধু আমাকে বিভ্রান্ত করার জন্য, বিপদগ্রস্ত করার জন্য, ঠিকানাবিহীন করার জন্য সদর দক্ষিণ উপজেলার পৌরসভা ভোটার তালিকা থেকে, উপজেলা ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেয় এবং এটা সিটি কর্পোরেশনের অংশ হিসেবে ডিক্লেয়ার করে দেয়। 2018 সালে আমি যখন ডিক্লেয়ার করলাম এখান থেকে নির্বাচন করব, তখন এই চিঠি দিয়ে নির্বাচন কমিশন লড়াই হয়েছিল, এমনকি আওয়ামী লীগ প্রার্থীও সেদিন এটা চায়নি, কিন্তু তারপরও লোটাস কামাল ক্ষমতাশালী করেছে। তারও আগের কথা যদি আমি উপজেলা করলাম 2005 সালের দিকে, এই সুন্দর উপজেলা যেটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ উপজেলা হয়েছিল রাজস্ব পরিবেশের দিক থেকে বয়সের কারণে, যেখানে বিশ্ববিদ্যালয় থেকে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বিরাজমান ছিল, বার্ডের মতো প্রতিষ্ঠান ছিল, টিচার ট্রেনিং ছিল, বিডিআর হেডকোয়ার্টার ছিল, সে বিভিন্ন কারণে এটা অত্যাধিক গুরুত্ব লাভ করে এবং নগরায়ন দক্ষিণে সম্প্রসারিত হতে থাকে। সেই মুহূর্তে এই লোটাস কামাল ক্ষমতা দেওয়ার পরে আমি আপনাদেরকে পরিষ্কার করে একটি কথা বলতে চাই, আমি জানি না কতটুকু কাজে লাগবে। আমি যখন পরিশোধ করি প্রায় 6 মাস থেকে 1 বছর সম্পূর্ণ স্টাডি করে কতিপয় অফিসার, তার মধ্যে একজন তাজুল ইসলাম, যে কিছুদিন আগে মাত্র রিটায়ার করেছে, সে টিউনি ছিল পটুয়াখালী সদর, তার ঐকান্তিক প্রচেষ্টা তথ্যভিত্তিক রিপোর্ট দিয়ে আমরা ন্যূনতম চাহিদা 3 লক্ষ লোক এবং 300 বর্গ এইটা নিয়ে একটা উপজেলা গঠন করলাম, যার 2 বছর পরে বা 3 বছর পরে 2009 1/11 পরে 1/11 ষড়যন্ত্রমূলক নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পরে এই উপজেলাটাকে যার দুভাগ করে 3 লক্ষ লোকের মধ্যে 45,000 লোক চলে গেল পৌরসভায় বা সিটি কর্পোরেশন, তাহলে আর থাকে 2,65,000। এখানে নদী ভাঙ্গা নাই অথবা চরও পড়ে নেই, লোক সংখ্যা কত বাড়লো? এ বাকি অংশটাকে দুটো উপজেলা বানাইলো, যেখানে উপজেলার শর্ত হইল ইউনিয়নের সংখ্যা বা জনসংখ্যা দরকার মিনিমাম 3 লক্ষ, সীমানা দরকার 300 বর্গ কিলোমিটার। আমি এটা নিয়ে করলাম, এটা থেকে 45 বর্গ কিলোমিটার কমে গেল, জনসংখ্যা কমে গেল 45,000। তাহলে 5 বছরে কত জনসংখ্যা বাড়তে পারে বাই প্রোডাকশন? এই মিথ্যা তথ্য দিয়ে প্রধানমন্ত্রী বিশেষ ক্ষমতা ব্যবহার করে একটু উপজেলা সৃষ্টি করা, যেটা আমরা মামলা করেছি। এটার উদ্দেশ্য ছিল, তার আগে উদ্দেশ্য ছিল 1/11 সরকারের সময়, আপনারা জানেন 1/11 সরকারের সময় একমাত্র BNP আপোষ করে নাই। তারেক জিয়া নির্যাতিত হয়েছেন, দাঁড়চার হয়েছেন, তার আদর ভাই কোকো নির্যাতিত হয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারা নির্যাতিত হয়েছে। এত কিছুর পরেও শুধুমাত্র তাদের সাথে আপোষ না করার কারণে শেষ পর্যন্ত তারা যখন 2 বছর পরে বুঝলো ক্ষমতা রাখা যাবে না, তখন আওয়ামী লীগের সাথে আপোষ করে জাতীয় আন্তর্জাতিকভাবে বিএনপিকে টার্গেট করে 1/11 সরকারের সময় যে ইলেকশন কমিশন হলো, সেই ইলেকশন কমিশন বিশেষ উদ্যোগ নিয়ে প্রায় 35 থেকে 45টি আসনকে খান খান করে আমার ওই আসনটা যেটা একটা উপজেলা হলো নির্বাচনী এলাকার কারণে, সেই উপজেলার তাকে প্রথমে 2 ভাগ করে, আমি যখন বললাম 2টা থেকে নির্বাচন করব, তখন এটাকে 3 ভাগ করা হলো। এই কাহিনী আপনারা জানেন। 18 সালে বললাম আরো পরিবর্তন করে নাঙ্গলকোটের সাথে বিলুপ্ত করে দিল। হাইকোর্টে মামলা করলাম, হাইকোর্টে মামলা রায় আমাদের পক্ষে আসলো। এই রায়কে স্থগিত রেখে 18 সালের নির্বাচন করে 18 সালের নির্বাচনে কামাল সাহেব পৌরসভাকে সহজের সাথে দিয়ে এবার আমরা আন্দোলন করে, আপনারা জানেন আমরা স্মারকলিপি দিয়েছি, প্রায় 5-7 হাজার লোক আমরা ঢাকায় গিয়েছিলাম। নির্বাচন কমিশন কত হয়েছে, হাইকোর্টের সব দেখে সিদ্ধান্ত করেছিল যে আমাদের নির্বাচন পুনর্বর। আমার কাছে খসড়া আছে, আমি দেখতে পারি খসড়া তালিকা দেখাইতে নির্বাচন কমিশন স্বাক্ষরিত। তারা যে কারিগরি, তারা যে কমিটি করছিল জনক মেম্বারের নেতৃত্বে কমিটি, হঠাৎ করে একটা কারিগরি কমিটির নামে একটা কমিটির নির্বাচন কমিশনারের নেতৃত্বে, তার নির্বাচন কমিশনের জয়েন্ট সেক্রেটারি একটা ব্যক্তির নেতৃত্বে, যে জীবনে ভোট দিয়েছে কিনা সন্দেহ আছে, সেই ব্যক্তির নেতৃত্বে আর একটা উপকমিটি করে মূল কমিটির সিদ্ধান্ত পরিহার করে 2 দিনের মধ্যে আবার BNP অধ্যুষিত আমারটা সহ আরো বেশ কিছু চিত্রে একেবারে ঝামেলা করে তালিকা ঘোষণা। এটার বিরুদ্ধে প্রতিবাদ করলাম, আমার দলও এটা প্রতিবাদ করলো। আমি আবারও তারেক জিয়াকে ধন্যবাদ জানাই, আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি শুনে একটা কমিটি করে দিয়েছে, এই কমিটির সুপারিশ রাখে। আমি শেষ পর্যন্ত বলেছিলাম কুমিল্লা আসন 12টা পাওয়া অধিকার কুমিল্লার ইজ্জতের ব্যাপার, 12টি আসন দেয়, কিন্তু দুর্ভাগ্য কুমিল্লা 12টি আসনের কথা আমি ছাড়া কোনো ব্যক্তি বলে।
হলো। শেষ পর্যন্ত দেখেন যে 11 আসনই থাকবে। আমি বললাম যে তাইলে আমার পৌরসভা সদর দক্ষিণের অংশ, আপনাদের ষড়যন্ত্রমূলক গঠিত লালমাই উপজেলা সদর একসাথে দেবেন, যেখানে যদি কুমিল্লা শহরের লোকে দেন তাহলে দেন, আর অন্য জায়গায় দিলে একসাথে দেন, এইটাই কন্ডিশন।
মাউন্ট শেষ
সম্মত হলো। সেটাও শেষ পর্যন্ত খুশি লাগবে।
কি অবস্থা?
অথবা আপনাদের আরেকটি কথা বলি, শয়তান কোনোদিন ক্ষান্ত হয় না।
আগে ছিল
এবারও এখানে শয়তানি করেছে।
সেন্ট্রালে
হওয়ার পরে শেষ পর্যন্ত 14 গ্রামে আব্দুল্লাহ তাই তীব্রভাবে আপত্তি করলেন যে সদর দক্ষিণকে 14 গ্রামে দেওয়া যাবে না এবং কারণও নাই। তখন আর সদর দক্ষিণ কি বাদ দেবে? এটা শহরের সাথে ঢুকে গেছে।
শেষ।